হ্যাঁ, চাইনিজদের কবর বেচার সিস্টেম দেখেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটি গিফট আছে, এখানে তিনটা কবর নিলে একটা গিফট, দুইটা কবর আছে, তিনটা আছে, একটা আছে। দেখেন চাইনিজদের কবর বেচার কি কৌশল, কি কত বড় অনুষ্ঠান করতেছে। এই যে পয়সা দিয়া চাউলের মধ্যে কাকড়া কি আঁকছে দেখেন, সাপ কি সুন্দর। এই যে উপরে লাইটিং, উপরে লাইট লাগাইছে, বিশাল বড় বড় লাইট। কিন্তু এখন তো কারেন্ট নেই, দেখাতে পারতেছি না। দেখেন এই যে ওগুলো তিনটা চারটা কবর বেচার কি কৌশল। এখানে অনুষ্ঠান হবে, এখানে হ্যাঁ এখানে অনুষ্ঠান হবে। এই যে আমাদের পরিচালক, হ্যাঁ, কি লাইট, কি কি লাইট লাগাইছে দেখছেন নি অবস্থা।
ড্রাগন বানাইলে নাকি ভাই এটা?
লাইট
এটি মাল ভাই সেই সুন্দরই লাগে ভাই। দুমাবারে কোনটা দিয়ে জানি? এই যে।
বেচার কি কৌশল, কবর বেচার কি কৌশল দেখছেন। হ্যাঁ, কালকে অনুষ্ঠান হবে, কালকে, ঠিক আছে, এটা অনুষ্ঠান হবে কালকে। কবর বেচার কি কৌশল এরা করছে। এডিট নর্মাল এটি বিক্রি করবে। একটা কবরের দাম এক লাখ রিঙ্গিত, বাংলাদেশে দশ বারো লাখ টাকা। কবর বেচার কি কৌশল, কি সুন্দর কৌশল করছে। মম কত সুন্দর কৌশল করছে এরা কবর বেচার জন্য, কি সুন্দর। লক্ষ লক্ষ রিঙ্গিত এখানে ইনভেস্ট করছে শুধু খালি অনুষ্ঠানটা করার জন্য। দেখেন কিভাবে সাজাইছে। এগুলো হলো কবর বিক্রি করার জন্য। কবরের সাথে গাড়ি আছে, জুস আছে, দেখেন সব আছে, সুন্দর করে সাজাইছে। কবর বিক্রি করার কৌশল সব আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। প্লাস্টিকের গাড়ি আছে, সবই আছে, কি সুন্দর করে সাজাইছে এখানে।
প্লাস্টিকের গাড়ি, প্লাস্টিকের ঘর,
আরে ঢুকছে রে পরে।
হ্যাঁ লাভ।
প্লাস্টিকের গাড়ি, গিফট সাজাবে, এগুলো সব গিফট, এগুলো সব গিফট কবরের সাথে যারা কিনবে আর কি। অনেক ধরনের গিফট রাখছে এরা, অনেক কৌশল বিক্রি করার জন্য অনেক কৌশল বানাইছে। এই অবস্থা ঘর বানাইছে এটার ভিতরে। এই যে এই কবরগুলো বিক্রি করবে, এই যে খুলতেছে একটা বাক্স বিক্রি করবে। উপরে মাটির কবর আছে, একটা একটা বাক্সের দাম
আস্তে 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 আমি হবে না।
দশ পনেরো লাখ টাকা। শুধু এটার ভিতরে আবু রাখে, ছাই রাখে।